আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন, বেশ চমৎকার আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ভালো লাগছিল না, তখন ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি, মনটা ভালো করে আসি। ফুল দেখলে মন তো এমনিতেই ভালো হয়ে যায়, কি বলেন? এই যে দেখুন কি সুন্দর রেইন ফুল। এই ফুলগুলো সাধারণত বৃষ্টির দিনে বেশি হয়, বৃষ্টির ফোঁটা পড়লেই তখন এই ফুলগুলো দেখা যায়। এত সুন্দর, এত চমৎকার দেখতে, কালারগুলো দেখেন। তো আমার ভীষণ ভালো লাগে, আর ফুল দেখলে তো মন ভালো হয়ে যায় সকলেরই। ফুলপ্রেমী মানুষ কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি দেখতে পাচ্ছি যে কি সুন্দর ড্রাগন গাছগুলো, দেখুন একবার। ড্রাগন ফল কার কার ভালো লাগে? ড্রাগন ফল দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুমিষ্ট। কি সুন্দর দেখুন, ছোট ছোট ড্রাগনগুলো ধরেছে। এগুলো বড় হবে, আপনাদের সবাইকে নিয়ে একসাথে খাবো, কি বলেন? চলে আসুন আমাদের বাসায় ড্রাগন ফল খাওয়ার জন্য। এই যে দেখুন অনেকগুলো ড্রাগন ধরেছে। আমার মন তো ভীষণ ভালো হয়ে গিয়েছে সকালে ছাদে উঠে যখন দেখলাম এত সুন্দর করে ড্রাগনগুলো ধরেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি ক্ষুদ্র একটি ছাদ বাগানকে। এই যে দেখুন অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী, চুলের জন্য ভীষণ উপকারী। তো সকলে কিন্তু অ্যালোভেরা গাছ লাগাবেন আপনাদের ছাদে, বারান্দায়। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর রজনীগন্ধা ফুল, দেখুন অনেক সুন্দর না ফুলটা? হ্যাঁ।